বেশ কয়েকদিন আগে শেষ হলো সবার জনপ্রিয় সিরিয়াল kotha। কিন্তু kotha এবং AVর জুটি সবার কাছে এতটাই পছন্দের যে দর্শকের এখন একটাই দাবি, kotha এবং AVকে আবারও একসাথে দেখতে চায় দর্শক। তো এই বিষয় নিয়ে কি বলছেন অভিনেতা saheb bhattacharya, অর্থাৎ সবার জনপ্রিয় av? তো চলুন দেখে নিই। তো kotha ফ্যানদের জন্য সবথেকে বড় গুড নিউজ হলো kotha এবং AVকে অর্থাৎ অভিনেতা saheb bhattacharya এবং অভিনেত্রী susmita deyকে আবারও একসাথে দেখা যাওয়ার চান্স রয়েছে। অভিনেতা saheb bhattacharya জানালেন যে যেমন দর্শকরা kotha এবং AVকে মিস করছে, তারাও একইভাবে ক্যারেক্টারগুলিকে মিস করছে। কিন্তু এখন সমস্তটা চ্যানেল কর্তৃপক্ষের উপর নির্ভর করে। কিন্তু যদি তারা একসাথে কাজ করার অফার পায় তাহলে তারা অবশ্যই করবে। এখন সম্পূর্ণটা নির্ভর করে চ্যানেল কর্তৃপক্ষের উপর এবং দর্শকের উপর, কারণ দর্শকরা যাদের একসাথে বেশি পছন্দ করবে বা দেখতে চাইবে এর উপর নির্ভর করেই কিন্তু সিরিয়াল এবং জুটি তৈরি হয়ে থাকে। তো দর্শকরা যদি kotha এবং AVকে একসাথে দেখার জন্য সবথেকে বেশি আগ্রহ থাকে তাহলে আবারও তাদেরকে একসাথে দেখা যেতে পারে। হয়তো kotha সিরিয়ালের পার্ট টু আসবে, আসতে পারে বা অন্য কোনো কাহিনীর মধ্যেও অভিনেতা saheb bhattacharya এবং অভিনেত্রী susmita deyকে একসাথে কাজ করা হতে পারে, দর্শকের পছন্দের উপর খেয়াল রেখে। এবং এবার দীপাবলির আগেই আসতে চলেছে বেশ কতগুলি প্রোডাকশন হাউসের নতুন নতুন সিরিয়াল। এখন দর্শকের উপর নির্ভর করে তারা কতটা kotha এবং AVকে একসাথে দেখতে চায়। তো তোমরা কারা কারা kotha এবং AVকে একসাথে দেখতে চাও তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের kotha সিরিয়ালটি কীরকম লাগতো তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং খুব শীঘ্রই সমস্ত update সামনে চলে আসবে এবং update আসার সাথে সাথেই তোমরা চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা চ্যানেলটি ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।